goodmorning বন্ধুরা। আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছি, না ছাদে যাই একটু ভিডিও করে আসি গাছগুলোর। রোববার ছুটির দিন। বিষয়টা হচ্ছে, সেদিন একটা ভিডিওতে দেখছিলাম একজন বলছিলেন যে অনেকে বলে যে গাছ করে ভালো থাকার জন্য, ভালো লাগার জন্য, শান্তির জন্য, এগুলো না, গাছ করতে হলে গাছে গাছের মতন করতে হবে। তার জায়গায় সে ঠিক, আমি তার কথা তো কিছু বলছি না। তো আমি আজকে একটা কথা বলি, দেখো গাছ মানুষকে কিন্তু ভালো রাখতে সাহায্য করে। আর গাছ করলে একটা জিনিস বোঝা যায়, তোমার যত দুঃখ টেনশান যাই থাকুক না কেন, এই যে ছাদে এসে বা তুমি যেখানেই গাছ করো না কেন, সেখানে এসে গাছের ফুল দেখবে, গাছগুলোকে দেখবে, তাদের গ্রোথ হচ্ছে, ভালো হচ্ছে, এটা কিন্তু একটা অনেক বড় পাওয়া। হ্যাঁ, গাছ করলে আর কি মন কিন্তু ভালো হয়, আমার মনে হয়। হ্যাঁ, এবার যার যার জায়গায় তার তার মত। তা আমি মনে করি গাছ করলে মন ভালো হয়, আমার মনে হয়। তা চলো একটু ছাদটা দেখিয়ে নিই। আর আজকে তোমাদের বেসিক্যালি দেখাবো হচ্ছে পিটুনিয়াগুলোকে। আমি যে পিটুনিয়াগুলো হ্যাঙ্গিং করেছিলাম সেগুলোকে আজকে দেখাবো। চলো, এগুলো এখানে আছে, তা আমি ছোটো ছাদ দিয়ে নামি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। চলো, নিচে এখানে এই থিমার পাতা পাপড়িগুলো পড়ে আছে আর কি। পিটুনিয়াগুলোকে একটু দেখাই এই পাশে গিয়ে। দেখো আমার পটগুলো কিন্তু খুব ছোট, হ্যাঁ মানে খুব ছোট বলতে একেবারেই ছোট, চার ইঞ্চি পট সব কটাতে। আমি সেইভাবে করে বড় পটে করতে পারিনি এবার। তো এই হচ্ছে এবারকার পিটুনিয়ার পরিস্থিতি। অ্যাকচুয়ালি এবার বেশি গাছ করতে পারিনি, শীত গাছ করতে পারতাম কিন্তু সময় হয়নি করার, তাই করতে পারিনি। এই আছে আর কি এখন। আমি শুধু এই লুকটা দেখাই। দেখো এই জায়গাটা দেখতে এত ভালো লাগে আমার, আমি যখনই বাড়ি থেকে কোথাও যাই আগে এই জায়গাটা দেখি আমি। মানে এই গাছটা যেভাবে বেড়েছে ও যেভাবে ফুল দিচ্ছে, মানে বলে না যে মন ভালো হয়ে যায় দেখলে আর কি। ইভেন এখানে দেখো তোমরা আরও গাছ আছে, আমি একটু যদি জুম করে দেখাই, পরপর গাছগুলোতে বোগনভেলিয়া ফুটে আছে বিভিন্ন কালারের। ওখানে মহারানী আছে, গোল্ডেন সানশাইন আছে, আরও অনেক ফুল গাছ আছে। আর যদি একটু দেখাই গেটটাতে দেখো, এখানে একটা ফুটে আছে, এখানে প্রচুর ফুল ফুটে আছে, প্রচুর। রাস্তার সামনে লোক কার না ভালো লাগবে যে এই গাছে ফুল দেখে বা আমার তো মনে হয় এগুলো দেখলেই মন ভালো হয়ে যায়। আর এবার আগেই বললাম, মতামত যার যার সমান সমান নয়, তাই মনে করি গাছ করলে মন ভালো হয়। হ্যাঁ, সময় অবশ্যই লাগবে, তোমাকে সময় দিতে হবে। আমি তো সময় সেভাবে করে দিতে পারি না, আরও ভালো গাছ করতে পারতাম হয়তো। শুধু সিজনাল গাছ নয়, এমন কিছু গাছ আছে যেগুলো তোমাকে সত্যিই শান্তি দেয় আর কি। আমি তার মধ্যে আরেকটা আরেকটা গাছ দেখাই তোমাদেরকে, আরেকটা গাছ। যেমন এই দেখো সাদা গোলাপটা দেখাই, কত সুন্দর ফুল ফুটে আছে বলো তো। আমি শুধু বলবো যে সবাই তো বলে যে এই না এই, কিন্তু দেখো শুধু সাদা গোলাপ নেই, গাছ গোলাপ গাছগুলো দেখো সব কটাতে কুড়ি ধরে আছে, ফুল ফুটে আছে। এগুলো দেখে কি আনন্দ পাবো না আমরা? এ তো স্বাভাবিক, আনন্দ পেতেই হবে আমাদেরকে। এটাই বলার যে আনন্দ অবশ্যই পাবো আমরা, আনন্দ পাই বলেই গাছ করি, মনের একটা ইচ্ছে জাগে। ঠিক আছে, আর বেশি কিছু বলবো না, এটি এখানেই শেষ করছি। টাটা, সবাই দিনটা খুব ভালো কাটিও, সাবধানে থেকো সবাই, টাটা। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না, যারা এখনও করোনি।